घर के आदमी खाना है फोन करके बताइए, बुलाई खाली घर में लुका रहे।
ড্রোনটা ধরো তো। হুম, না টাইট করো। হুম হুম ধরো। হুম যাও।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ ইন বাংলা, আর সঙ্গে আমি রয়েছি এই মুহূর্তে নিহার এবং চলে এসেছি গোপাল মন্দির, দমদম সেন্টার জেল ময়দান। এখানে গোপাল মন্দিরে চলে এসেছি। আজকে কলস যাত্রা, এই কলস যাত্রা প্রতি বছরই হয় এবং এবছরও হবে। এবং আমি দেখাবো একটি ঘোড়ার গাড়ি সজ্জিত হচ্ছে এই মুহূর্তে। ওই দেখতে পাচ্ছেন পাশেই ঘোড়ার গাড়িটি রয়েছে, সেটি সজ্জিত হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে এই কলস যাত্রা। এবং দেখতে পাচ্ছেন সমস্ত কিন্তু সমস্ত কিছু কিন্তু এখন সজ্জিত হচ্ছে। আমরা সেই সমস্ত তুলে ধরবো এবং এখানে একজন রয়েছে, তার সঙ্গে আমরা কথা বলবো। দাদা, প্রত্যেক বছর এবছর কলস যাত্রা হচ্ছে,
এটা প্রত্যেক বছরও হচ্ছিলো, লকডাউনের মধ্যে আমাদের দু বছর তিন বছর মতন বন্ধ হয়ে গেছিলো। আর কলস যাত্রার সঙ্গে সঙ্গে আমাদের মানব সেবাও হয়, বাচ্চাদের স্কুলে গরিব বাচ্চাদের ব্যাগ দেওয়া হয়, কম্বল দেওয়া হয়। যেমন আমরা দু তারিখে I check up করেছি লটারি ক্লাবের সাথে টাই বাবার করে, এক তারিখে আমরা কম্বল দিচ্ছি, তিরিশ তারিখে স্কুলে ব্যাগ দেওয়া হচ্ছে। মানব সেবা পরম সেবা।
আর কি আপনাদের আর আর কি কর্ম রয়েছে এর মধ্যে?
আমাদের ডাক্তার বসাচ্ছি রোববার দিন, রবিবার, বুধবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার দিন তিন দিন হোমিওপ্যাথি ডাক্তার বসছে, ফ্রি অন কস্ট। আর আমরা প্রত্যেক বছরে কিছু না কিছু কাপড় কম্বল হয়, ইয়ে কাপড় হয়, বছর দুবার তিনবার দেওয়া হয়। আপনার যোগা আমরা শুরু করেছি, মহিলাদের ডেলি যোগা হয়, কীর্তন মাধ্যম হয়, গরিবদের অনাথ গরিব মেয়েরা থাকে তাদের বিয়ে ব্যবস্থা আমরা করা হয়। আর পড়াশোনা কিছু ছেলে মেয়েদের যে অবস্থা, অর্থনীতি অবস্থা খারাপ থাকে, তাদের পড়াশোনা নেওয়া ব্যবস্থা গোপাল মন্দির সেবা সমিতি করে থাকে।
না, গোপাল মন্দিরের মাধ্যমে কি কোনো বক্সিং চ্যাম্পিয়ন এগুলো কিছু একটা এখান থেকে করা হয়?
কি বক্স?
বা এই যে দেখা যাচ্ছে যে এখানে একটা কম্পিটিশন দেখাচ্ছে, এটা কি গোপাল?
হ্যাঁ না, বক্সিং আছে, খেলাধুলা আছে, ওটা আমরা গোপাল মন্দির সেবা সমিতির পক্ষ থেকে ওটা করানো হয়। স্পোর্টস আছে, মানব সেবা আছে, সোসাইটি আছে। যেমন আমাদের মেডিকেল ক্যাম্প আছে, যেমন আমরা দু তারিখে দুই সেকেন্ড ফেব্রুয়ারি আমরা মেডিকেল ক্যাম্প করছি, আই ছানি অপারেশন হবে, চোখ চশমা দেওয়া হবে, এক তারিখ কম্বল দেওয়া হবে, তিরিশ তারিখে স্কুলে বাচ্চাদের ব্যাগ দেওয়া হবে। এরকম আমরা প্রত্যেক বছরই, যেমন জন্মাষ্টমীর সময় হয় ওই সময় আমরা কাপড় দিই, গরিব মেয়েদের বিয়ে ব্যবস্থা করি আমরা।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হরিহরনাথ রায়, গোপাল মন্দির সেবা সমিতি ট্রাস্টি বোর্ড মেম্বার।
এই মুহূর্তে আমরা শুনে নিলাম সদস্য থেকে এবং আমরা আস্তে আস্তে করে ভিতরের দিকে প্রবেশ করব এই গোপাল মন্দিরে। আজকে কি অনুষ্ঠান সূচি রয়েছে এবং আমরা সেই দর্শ যারা ভক্ত আছে সেই ভক্তদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাব গোপাল মন্দিরের ভিতরে।
আস্তে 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 আস্তে।
কাটতে হবে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই কাজকর্ম চলছে এবং সমস্ত মানুষ কিন্তু এই মুহূর্তে সেই কাজ করছে। যে আজকে যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে গোপাল মন্দিরে কিন্তু সেই দেখতে পাচ্ছেন সমস্ত মানুষ যারা ভক্ত রয়েছে তারা এই মুহূর্তে কাজ করছে।
वहाँ जाइए, रसोई घर है उस साइड में।
আমরা একটু কথা বলে নেবো। দাদা, আজকে কি প্রোগ্রাম আছে? আজকে কি প্রোগ্রাম আছে?
কলস যাত্রা হওয়ার পরে প্রসাদ
কলসযাত্রা কলসযাত্রা আজকে হচ্ছে,
প্রসাদ দেওয়া হবে।
প্রসাদ দেওয়া হবে।
আপনি কাজ করছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, কাজ।
এসব মন্দির সেবা সেবা আমাদের
দেখতে পাচ্ছেন। দাদা একটুখানি বলুন, মানে এই যে কাজ চলছে, মানে প্রত্যেক বছর কি আসেন আপনি?
সেবা করছি।
হ্যাঁ, প্রত্যেক বছরই কাজ হয়, আর বছরই হয়, এ বছরই হচ্ছে।
এবং আপনার নাম?
রামকুমার সিং।
এই মুহূর্তে আমরা কথা বলে নেওয়ার সদস্যদের সঙ্গে এবং আস্তে আস্তে করে ধীরে ধীরে আমরা উপরের দিকে এগিয়ে যাবো। ভালো আছেন তো?
হ্যাঁ,
এই এই মুহূর্তে আর একজন তিনি সবসময় এই মন্দিরে আগলে রাখে, সবসময় মন্দিরে পাওয়া যায়। একটুখানি দু মিনিট একটু কথা বলেন,
মেন মেন কর্তা ধরতেই
কেমন কেমন মানে এই যে কলস যাত্রা হচ্ছে প্রত্যেক বছরের মতো এবছরও কিভাবে নিচ্ছেন এটাকে?
এইভাবে আগে বছর যেভাবে হয়েছিল সেম সেম পজিশন এই এই বছরেও আছে। আর এবছর বছর লোকজন একটু বেশি হবে আশা আমরা করেছি, কারণ কি আগেবার আমরা ভাগবত পাঠ করতাম সাত দিন জনে, এইবার ন দিন জনে। এইবার এই এই জিনিসটা এবার ন দিন চলবে। তারপরে হবন যজ্ঞ যেটা আছে আছে তারপরে কমল বিতরণ আছে, নিঃশুল্ক আপনার সেবা আছে, চশমা বিতরণ আছে, তারপরে বাচ্চাদের খাতা বা বাচ্চাদের ব্যাগগুলো কিছু বিতরণ আছে, নবে নবে জনের কাছাকাছি দেখেছি সব আছে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম কৈলাস।
আমরা আস্তে আস্তে করে এগিয়ে যাবো উপরের দিকে। দেখতে পাচ্ছেন এই যে মন্দির সজ্জিত হয়েছে এবং এই মন্দিরে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠবো। একটু দেখাবো আস্তে আস্তে করে। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো যে এই যে নিচে কলসগুলো সাজানো হচ্ছে এবং এই কলসগুলো কিন্তু নিয়েই প্রত্যেক যারা ভক্তজন আছে তারা কিন্তু এই কলস নিয়ে বেরোবে এবং এই কলস নিয়ে বেরিয়ে লাইন দিয়ে একটা শোভাযাত্রা, এই র্যালি, শোভাযাত্রা র্যালি কিন্তু এখান থেকে ছাড়া হবে। এবং এখানকার সমস্ত যারা ভক্ত রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে আমরা আস্তে আস্তে করে আমাদের ক্যামেরা পার্সনকে বলবো আস্তে আস্তে উপরের দিকে আসতে। এবং এই দেখুন প্রচুর পরিমাণে মানুষ এখানে রয়েছে, তারা কিন্তু তারা কিন্তু এই কলস যাত্রায় অংশগ্রহণ করবে এবং তার জন্য কিন্তু সমস্ত যে কলসগুলো এই মুহূর্তে চলে এসেছে এবং সবার হাতে একটি করে কলস রয়েছে। আমরা আমাদের যে ক্যামেরা পার্সনকে তুলে ধরতে বলবো যে সমস্ত আপনারা কি আজকে কলস যাত্রা যাবেন?
হ্যাঁ, কলস যাত্রা যাব।
প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি। আমাদের গোপাল মন্দিরে যখন থেকে উদ্ঘাটন হয়েছে আমরা এখানে।
কেমন লাগে কলস যাত্রা?
ভালো, আমাদের খুব ভালো দাদা, আমাদের জেলখানা খুব আনন্দ। এটা মন্দিরটা হয়ে আউ উপকার।
কি বলবেন যে এই মন্দিরে সবাইকে আসার জন্য বলবেন তো, যারা টিভিতে দেখছে এই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে বলবো। হ্যাঁ, যত লোক আসে টিভিতে ছাড়েন কি, আমাদের অনেক লোক আসে এখানে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা একজনকে জিজ্ঞাসা করলাম, আস্তে আস্তে করে আমরা দেখাবো যে যে সমস্ত ভক্তজনরা এই মুহূর্তে এখানে বসে আছে তারা একমাত্র অপেক্ষা আমাদের যে মেন মূর্তি রয়েছে, যে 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 ভগবানের যে মূর্তি রয়েছে সেই মূর্তি আমরা এই মুহূর্তে দেখাতে বলবো।
হ্যাঁ, যত প্রচার করেন ভালো।
এই দেখতে পাচ্ছেন যে এনরা কিন্তু আজকে এই আমাদের এই শ্রীকৃষ্ণ তার পুজো আজকে করবেন এবং তাকে কলস যাত্রায় নিয়ে ঘুরতে যাবেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সমস্ত যারা পূজার্থী আছে তারা একটুখানি আমি কথা বলে নেব।
इधर भी देखिए
কি বলবেন আজকের, আমি ধরে নিচ্ছি।
भाइयों, गोपाल मंदिर में यह आयोजन जो है विगत बीस वर्षों से हो रहा है और यहाँ के जनपद लोग मिलकर के हम सभी काम को ये करते हैं। महिलाओं का इसमें बहुत बड़ा सहयोग होता है और कार्यकारिणी के समिति के सभी लोग जो है इसमें ये करते हैं। और इस तरह से हम लोगों का ये एक पूजा जो है आयोजन होता है, हर वर्ष होता है और हर तरह की जो है सुविधा यहाँ पर मिलती है।
महाराज जी उसी दो दो बनाना है, ठीक, बहुत सुंदर।
गरीबों को कंबल बांटा जाता है, मुफ्त में आँख का जो है ऑपरेशन होता है, हाँ, और बच्चों को बैग दिया जाता है, पुस्तकें दी जाती है, तरह तरह की सुविधाएं यहाँ पर दी जाती हैं। बच्चे खुशहाल रहें, महिलाएं समाज रहें, युवक ये रहें, युवकों के हम लोग नौकरी की भी यहाँ से व्यवस्था करते हैं जैसे हो सकता है, है ना, अपनी क्षमता के अनुसार करते हैं। और इस प्रकार जो है दमदम के अंचल के लोगों का जिस तरह से विकास हो उसके लिए हमारा यह मंदिर समर्पण है। यही कहना और कुछ नहीं कहना।
आपका शुभ नाम क्या है?
मैं मैं doctor Brahmeshwar Nath Mishra, ex principal Dumdum airport Dinajpur और चित्रंजन कॉलेज में मैं हिंदी का लेक्चरर था।
धन्यवाद।
कृष्ण कन्हैया की जय कर दिया।
जस्ट कृष्ण के बारे में थोड़ा सा बोलिए।
अरे आगे के कार्यक्रम कराओ यार, जल्दी आगे के कार्यक्रम कराओ।
कृष्ण कृष्ण तो जो है वो जो है वो जानते ही हैं कि ये भगवान है, सब में ये हैं। और इनके जैसा जो है वो इनके जैसा जो है ना कोई देवता नहीं है।
समय देर हो रहा है ना हम लोग को, आगे का कार्यक्रम कराओ, ये सब बाद में भी करते रहोगे।
ये बच्चों के साथ तो ऐसे भी हैं, बूढ़ियों के साथ भी ऐसे हैं, माताओं के साथ ऐसे में हैं, दोस्तों के भी साथ हैं, सबके साथ इनका व्यवहार ऐसा है।
ई कहत रहनी घी नहीं ले आइल, घी नहीं ले आइल का पूजा वाला में घी ले आई रहनी हो, घी घी नहीं ले, घी घी कहत।
और एक ही याद है कि जनमानस का कल्याण करना है ना, क्योंकि कहा भी गया है वासांसि जीर्णानि यथा विहाय नवानि गृह्णाति परोपराति ततो परोपकाराय नन्यानि संयाति नमान देही।
जो पूजा में रहा ना
जिस प्रकार मनुष्य पुराने वस्त्रों को छोड़कर नए वस्त्र को धारण करता है, उसी तरह यह आत्मा भी जो है वो पुराने शरीर छोड़ करके नया शरीर धारण करती है। और गोपाल जी जो है ये इसके साक्षी हैं। इनसे जो है हम दमदम के लोगों को काफ़ी आनंद है, हम लोगों को आंतरिक सुखी मिलती है।
संक्षिप्त करिए, आगे का कार्यक्रम का लेट हो रहा है।
यही कहना है और कुछ नहीं कहना, बाद में बात।
হ্যাঁ, এই যে আমরা এইমাত্র কথা বলছিলাম, তিনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের নামে অনেক কথা বললেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তারা কিন্তু এই মুহূর্তে কলস যাত্রা অংশগ্রহণ করবে এবং আমরা সেই চিত্র তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায়। এই যে সমস্ত যারা রয়েছে তাদের সঙ্গে আমরা এই মাত্র কথা বললাম এবং আমরা আরেকটু কথা বলে নেবো। ম্যাডাম, কি বলবেন আজকে কলস যাত্রা নিয়ে?
আজকে আমি এখানে এসেছি পুজো কলস যাত্রা করবো, রামকথা।
কখন শুরু হচ্ছে?
আজকে থেকে শুরু।
আপনাকে রোজই মন্দিরে আসেন এই যতদিন অনুষ্ঠান চলে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে হয় আসে।
দাদা, সব থেকে এই বুড়ো মানুষ সব দিনে আসে।
আপনি কত বছর আসছেন?
হ্যাঁ, আমি যখন থেকে শুরু হয়েছে আমরা আসি, প্রত্যেকবার আমরা ওখানে পুজো করি, আসি।
কত বছর আসছেন?
এই তো বয়স হয়েছে আশি বরস, কিন্তু তাও আমি আসি। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাই মানে ও আমরা আসে জজমান আছে।
আজকে এই পুজোতে মুখ্য যজমান আছে। যজমান।
এই মুহূর্তে আমরা তুলে ধরবো নিউজ ইন বাংলার পর্দায় যে সমস্ত এই মুহূর্তে তারা এসে আরও মানে শুধু এমনই নয়, আরও প্রচুর মানুষ এখানে আসবে, এই কলস যাত্রায় অংশগ্রহণ করবে এবং আমাদের নিউজ ইন বাংলা পর্দায় সরাসরি এই ছবি তুলে ধরবো এবং এরপরেও আমরা কিন্তু এই পরপর লাইভ সম্প্রচার করব নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন নিউজ ইন বাংলা।